হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো অনেক দিন পর আজকে আবার একটা ব্লগ ভিডিও করছি তোমাদের সাথে শেয়ার করার জন্য। আমার ছেলে ঘুমিয়ে গেছে আজকে সকাল সকাল। সকালে ওকে স্নান করে দিয়েছি, তো ওই বলছে মা ঘুমাবো, তো ওকে যে দোলনায় ঘুম পাড়িয়ে দিয়েছি। আর আজকে আবার বৃহস্পতিবার, আজকে আবার বৃহস্পতিবার লক্ষ্মী পুজোর দিন। তো লক্ষ্মী পুজোর দিন আজকে মা বাড়িতে নেই, মা গেছে দিদির বাড়িতে। তো সব কিছু আমাকেই করতে হচ্ছে। সকালবেলা উঠে সব বাসি কাজ করে সবাইকে একটু খাবার খাইয়ে আবার কাজে লেগে পড়েছি। ছেলেকে তো ঘুম পাড়িয়ে দিয়েছি দেখলেই। দেখো আজকে অনেকগুলো কাপড় কেচেছি, অনেক কাপড় ছিল, চারিদিকে শুধু কাপড়ই কাপড় দেখতে পাবা। মানে ঘরের বেড কভার থেকে আমার হাজব্যান্ডের জামা কাপড়, আমার ছেলে, সব কিছু কাচা হয়েছে। তার মধ্যে ওখানে গামলাতে আরেকটা বড় কাঁথা ভেজানো হয়েছে। মানে কাঁথাটা আমাদের বেডেই বিছানো হয়। মানে আমার ছেলে তো ছোট, কখনো কখনো আবার হুসু করে দেয়, তো গন্ধ হয়ে গেছে কাঁথাটা। বেশ কয়েকদিন আগে ধুয়ে দিয়েছিলাম, মানে মোটা কাঁথা তো একটু ভারী, ওই জন্য মানে প্রত্যেক মানে ডেলি ডেলি ধোয়া হয় না। তো আজকে ভিজিয়ে রেখেছি, ওটা ধুয়ে দেবো স্নান করার সময়। তো পুজোর বাসনও সব কিছু মাজা কমপ্লিট হয়ে গেছে। তো এখন আগে ভাবছি রান্নাটা করে নেবো, রান্নাটা করে তারপরে স্নান করব। তো বাবা আবার সকালবেলা মাছ নিয়ে এসছে। আমাদের এখানে পাশেই একটা সকালবেলা ছোট্ট করে বাজার লাগে, তো সেখান থেকেই বাবা কাতলা মাছ নিয়ে এসছে। তো আর কিছু সবজি বানাবো। তো এই যে দেখো আমাদের একটা ছোট্ট সবজি বাগান, কি কি আছে আমি এখানে চলো তোমাদেরকে আমি দেখাই। আর এখান থেকে আজকে সবজি তুলে আমি রান্না করব। এই যে বেগুন গাছ আছে কয়েকটা, এখান থেকে আমি কয়েকটা বেগুন তুলে নিয়েছি আগে। আমি দেখাবো বেগুনগুলো তোমাদের, ছোট ছোট কি কচি কচি, দেখে লোভ লাগছে। তার সাথে এই যে ডাঁটা শাক আছে, তার সাথে এই যে লাল কুমড়ো, আমরা বিলাতি বলি, তোমরা অনেকে লাল কুমড়ো বলো, সে গাছটাও আছে। আর এই যে দেখো ছোট ছোট যে গাছগুলো দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে লঙ্কার চারা, অনেকগুলো লঙ্কার চারা হয়েছে, এগুলো জমিতে লাগানো হবে। তো আমি এখন মানে এই ডাঁটা শাকগুলো তুলবো, এই ডাঁটা শাকগুলো দিয়ে একটা কিছু বানাবো। মানে কি বলতো, প্রত্যেক দিন একটু শাক হলে খাওয়াটা জমে ভালো, ভালোই লাগে। তো সেই ডাঁটাগুলোই আমি এখন তুলবো। আমি এই ছোট ছোট কচি কচি ডাঁটাগুলো নেবো। এই যে দেখো, তার সাথে এখানে অনেকগুলো গাঁদা ফুলেরও গাছ হয়েছে, কিন্তু এই গাঁদা ফুলগুলো মানে শীত অবধি থাকবে না, তার আগেই নষ্ট হয়ে যাবে।
তার সাথে এই যে দেখো এখানে দুটো কলার গাছও হয়েছে। এই কলার গাছগুলো দাদু নিয়ে এসেছিলো, মানে আমার শাশুড়ির বাবা নিয়ে এসেছিলো। তো লাগানো হয়েছিল তখন কিন্তু মরে গেছিলো, আবার বৃষ্টির জল পেয়ে দেখো কত বড় বড় হয়ে গেছে, কি একদম সবুজ কালার, দেখতে কি সুন্দর লাগছে তাই না? এইদিকে দেখো আমাদের নিত্য মালতী। তোমরা এগুলো ফুলগুলোকে কি নামে বলো একটু আমাকে কমেন্ট করে জানাবে। তো আমরা তো এগুলোকে নিত্যমালতী বলি। এই যে দেখো অনেক ফুল ফুটেছে। এই যে দেখো ওই গাছগুলো থেকে আমি এই বেগুনগুলো তুলেছি, দেখো ছোট ছোট কচি কচি কি সুন্দর লাগছে দেখতে। আর এই যে ডাঁটা, আর এই মানে শাকগুলো, এগুলো ডাঁটারই শাক হয়। আমি কালকে ডাঁটাটা রান্না করেছি আর শাকগুলো রেখে দিয়েছি, আজকে মাছের মাথা দিয়ে করব বলে। আর তার সাথেও করব এই যে করলা ভাজি। এটা আমাদের মানে আমাদের সবজি বাগানের নয় বা আমাদের জমিরও নয়, এটা মা হাট থেকে কিনে এনে দিয়েছিল, তো আমি ফ্রিজে রেখেছিলাম। এই যে দেখো এখনও জল জমে আছে। তো এখন আমি আগে সবজিগুলোকে কেটে নেব, তারপরে রান্না চাপাবো। করলাগুলো বেশ কয়েকদিন আগে মা নিয়ে এসেছিলো, তো ভিতরে দেখো পেকে গেছে, এই যে লাল লাল হয়ে গেছে। মানে মা তো নেই, আর এই সবজি সে সবজি করে মানে এটা খাওয়া হয়নি, রেখে দিয়েছিলাম দুদিন ধরে। তো শাক খেলাম, এই যে তিতা শাক, ঘিমা শাক, তোমরা কি নাম বলো ওটাকে আমি জানি না, তবে একসময় তোমাদেরকে দেখাবো আমি শাকটা। আমরা ওটাকে ঘিমা শাক বলি। তিতা মানে ভালোই তিতা করে, পেঁয়াজ দিয়ে আবার ভাজা করলে ভালোই লাগে খেতে। তো ওটা রান্না করেছিলাম, আর করলাটা খাওয়া হয়নি। এদিকে আমি উনানটা জ্বালিয়ে নিয়েছি, আর এই যে সবজিগুলো কেটে সব ধুয়ে নিয়ে চলে এসেছি। আর গ্যাসের মধ্যে ভাত বসিয়ে দিয়েছি, এবার শুধু রান্না করব। মানে কি বলতো, সব কিছু জোগাড় থাকলে একটু রান্না করতে সুবিধা হয়, বিশেষ করে সবজিটা যদি কাটা থাকে তাহলে খুবই রান্না করতে সুবিধা হয়। তো সবজি তো আমার কাটা হয়ে গেছে, এবার শুধু রান্না করব। রান্না টান্না করে তারপরে স্নান করে পুজো করব। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। করলা ভাজা হয়ে গেছে, এবার আমি এই যে মাছটা ভাজবো, তারপরে বাকি সবজিগুলো রান্না করব।
এই যে এখানে আছে করলা ভাজা, আর এই যে মাছের ডিম ছিল একটু, মাছের ডিমটাকে পেঁয়াজ রসুন দিয়ে একটু বড়ার মতো করে ভেজেছি, আর মাছ ভাজা আছেই। তার সাথে এই যে এখানে মাছের মাথা দিয়ে ডাঁটা কুড়িয়ে যে শাকটা হয় সেই কচি শাকটার ঘন্ট, আর এখানে আছে বেগুন আলু আর কাতলা মাছ দিয়ে পাতলা করে ঝোল, বেশি মশলা নয়, হালকা মশলা দিয়ে ঝোল করেছি। এখনই নামালাম, দেখো কেমন গরম ভাব উঠছে। তো এইদিকে আমার রান্না বান্না কমপ্লিট। এখন আমি যাব স্নান করতে। তার আগে ছেলেকে একটু খাইয়ে দেবো, ওই ঘুম থেকে উঠে গেছে, ওকে খাইয়ে তারপরে আমি স্নান করব, বাসন কোসন মেজে স্নান টান করে পুজো করব, তারপরে আমার খাওয়া দাওয়া। কি কি খাবা তুমি আজকে বলো? কই কথা বলবো না? কি কি খাবা বলো তো বেটা?
শাক,
তারপর করলা, তারপর মাছের ডিমের বড়া, আর
করলা, মাধ্যমে বলে লেবু,
লেবু, আর এটা কি? এটা এটা
ভাত, তরকারি, মাছের ঝাল।
বলো মাছের ঝোল। খাও,
খাতে শুরু করো।
করো।
তুমি কাটুন না?
কার্টুন লাগবে? কার্টুন ছাড়া খাওয়া যাবে না?
না
এমনি খাও।
না, কারণ না, কারণ না।
দিচ্ছি দিচ্ছি দিচ্ছি। এই যে আমার ঠাকুরকে ভোগ দেওয়া হয়ে গেছে, স্নান টান সব কমপ্লিট করে ঠাকুরকে ভোগ দেওয়া হয়ে গেছে। আচ্ছা, এই যে ছোট বাচ্চা, তুমি ছোট বাচ্চা, ভেজা মাথায় নাকি সিঁদুর পরতে হয় না, তাই না সিঁদুর পরেই পুজো দিয়ে দিয়েছি। এবার একটু চুলটা হালকা করে শুকিয়েছে, এবার আমি একটু সিঁদুরটা পরে নেব, পরে নিয়ে খাওয়া দাওয়া করব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানিও। তাহলে কমেন্ট করলে কি একটু ভিডিও করার উৎসাহটা বাড়ে যে না আমার সাথে অনেকজন আছে যারা আমার ভিডিও পছন্দ করছে, দেখছে। তো অবশ্যই কমেন্ট করবে আর আমার চ্যানেলে ফলো করবে।
টাটা।